বাংলাদেশের মধ্যাঞ্চলের একটি শান্ত, সবুজ আর সুন্দর জেলা tangail. আর tangail শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন স্পট হলো dc_park. শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির ছোঁয়া পেতে প্রতিদিনই এখানে ভিড় জমায় নানা বয়সের মানুষ। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব Tangail ডিসি পার্কের সৌন্দর্য, পরিবেশ এবং পাশাপাশি তুলে ধরব কিছু বাস্তব অভিজ্ঞতা ও সচেতনতার কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি শুধু একটি ভ্রমণ ভিডিও নয়, এটি একটি দায়িত্বশীল বার্তা। আমি Mostafa কামাল, আর আপনারা দেখছেন Journey of Mustafa. গতকাল আমি গিয়েছিলাম Tangail এর ডিসি পার্কে। পার্কে ঢুকতেই চোখে পড়ে নয়নাভিরাম সব দৃশ্য, সবুজ গাছপালা, খোলা প্রাকৃতিক পরিবেশ আর সুন্দর করে সাজানো হাঁটার পথ। লেকের পাশে দাঁড়িয়ে মনে হয় শহরের ভেতরে যেন এক টুকরা শান্তির ঠিকানা। পার্কের মাঝখানে রয়েছে সুন্দরভাবে সাজানো একটি রেস্টুরেন্ট বা ক্যাফে। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড আইটেম, কফি, চা এবং হালকা নাস্তা। পরিবার বা বন্ধুদের সঙ্গে বসে কিছুটা সময় কাটানোর জন্য এই জায়গাটি বেশ আরামদায়ক। এই পার্কে প্রতিদিনই আসে নানা শ্রেণীর মানুষ। বয়স্করা হাঁটতে আসেন, ফ্যামিলি আসে বাচ্চাদের নিয়ে। এটা কি চিনো? এটা চিনো? আর সিংহ, সুন্দর লাগতেছে। আর তরুণ তরুণীরাও আসে সময় কাটাতে। তবে পার্কে ঘুরতে গিয়ে একটা বিষয় চোখে পড়ে যা কিছুটা অস্বস্তিকর মনে হয়। বিশেষ করে কিছু যুগল প্রেমিক প্রেমিকার মধ্যে প্রকাশ্য অশালীন অঙ্গভঙ্গি দেখা যায়। একসাথে লেগে বসে থাকা, অপ্রয়োজনীয় ঘনিষ্ঠ আচরণ, যা একটি পাবলিক পার্কের পরিবেশের সঙ্গে অনেক সময় মানানসই নয়। এই পার্কে যখন বাবা মা তাদের ছোট্ট বাচ্চাদের নিয়ে ঘুরতে আসেন, তখন এই ধরনের দৃশ্য তাদের জন্য বিব্রতকর ও অসঙ্গতি মনে হয়। একটি পারিবারিক বিনোদন কেন্দ্র হিসেবে ডিসি পার্কের পরিবেশ হওয়া উচিত সবার জন্য নিরাপদ, শালীন এবং সম্মানজনক। আমরা সবাই জানি ভালোবাসা ব্যক্তিগত বিষয়, কিন্তু পাবলিক প্লেসে শালীনতা বজায় রাখাও আমাদের সামাজিক দায়িত্ব। না, ভিতরে ধরেন আমি একটা ফ্যামিলি নিয়ে আসলাম, ছোট ছোট বাচ্চা নিয়ে আসলাম।
সেটাই বলছি, আপনার ওই কথার উত্তর আমি বলছি।
হ্যাঁ, কারণ তো ভিতরে তো পরিবেশ রাখে নাই,
এরকম কোনো নাই।
এইখানেরও পরিবেশ নাই। আবার tangail যে গারিন্দা পার যাবেন ওইখানে park তো আরো বিশ্রী অবস্থা, বাজে অবস্থা।
আমাদের যদি আসলে মন মানসিকতা চেঞ্জ না হয়, প্রশাসন আমাদের আমার প্রোটোকল কথা নাই।
হুম হুম
আমি বললাম মামা সুন্দর ভদ্র আসেন, ভদ্রতা শালীনতা বজায় রেখে বসেন।
হুম,
আপনি বসলেন, 5 মিনিট পর আমি আবার এই বললাম, আবার যে শিলা বলে কি বললেন।
সেটাই, এটা ঠিক আছে।
অন্তত আমি এখানে চাকরি করি, আমি গেলাম মামা ঠিক ভদ্রভাবে আসেন, এই করেন এই করেন বলে আসলাম, জমা দিয়ে আসলাম। আমি আসলাম যে এর তো কোনো চেঞ্জ হইলো না।
বুঝতে পারছি। কি করবেন?
আমার তো যাই ধরুন এই যে একটু আগে চক্কর দিলে আবার একটু পরে যাবো।
না, এটা তো আপনার কিছু করার না, এটা হচ্ছে প্রশাসনের উপর থেকে নিতে হবে, উপর থেকে নিতে হবে।
প্রশাসনও এর আগে আমাদের যখন এই যে ছাত্র আন্দোলন হলে আমাদের মোবাইল কোর্ট দিত মাঝে মাঝে, মোবাইল করে ছেলে মেয়ে আটকাইতে দিক হইতো, তারপরে সারা চলে গেছে, ওই এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে যাতাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। dc_park যেন শুধু সুন্দরই না হয়, বরং একটি সুস্থ, নিরাপদ ও পারিবারিক পরিবেশের উদাহরণ হয়ে ওঠে, এটাই আমাদের প্রত্যাশা। এই ভিডিও এর মাধ্যমে আমি বিনীতভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে পার্কের পরিবেশ আরও সুন্দরভাবে নিয়ন্ত্রিত হয় এবং সবাই যেন স্বাচ্ছন্দ্যে সম্মানের সঙ্গে এখানে সময় কাটাতে পারে। শেষে একটাই কথা, dc_park আমাদের সবার, এটাকে সুন্দর রাখা আমাদের সবার দায়িত্ব। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও বাস্তব অভিজ্ঞতার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Journey of Mustafa.